হাকিম ছাড়া মানব না। মানি না রে, মানব না। হাকিম ছাড়া মানব না। মানি না রে, মানব না। হাকিম ছাড়া বুঝি না। বুঝি না রে, বুঝি না। হাকিম ছাড়া বুঝি না। মানি না রে, মানব না। হাকিম ছাড়া বুঝি না। মানি না রে, মানব না। আরে ভাই, আমাদের নেতা আছে? ও ভাই, নেতা আছে? ওই আমাদের নেতা আছে? ওই বল, কোন সে নেতা? সবার মুখে তালে তালে সুর মিলাইয়া, সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছনে কারা? তালে তালে, আরো জোরে, তালে তালে, হাতের তালি হইছে না তো? হাতের তালি, হাতের তালি, আরো জোরে, তালে তালে, সুরে সুরে, সুর মিলাইয়া, সামনে কারা, ডানে কারা, পিছনে কারা, বামে কারা, মায়ে বলে, বইনে বলে, দাদায় বলে, দাদিয়ে বলে, সবার মুখে সুর উঠেছে। সংসদে জয় হবে নিশ্চিত। সবার মুখে গোয়াইনঘাটে, জৈন্তাপুরে, কোম্পানীগঞ্জ, মানি না রে, মানব না। হাকিম ছাড়া মানব না। মানি না রে, মানব না।
মাটি এবং মানুষের সন্তান জননেতা আব্দুল হাকিম চৌধুরী এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। জননেতা আব্দুল হাকিম চৌধুরী বাল্যকাল থেকেই গোয়াইনঘাট, জৈন্তা এবং কোম্পানীগঞ্জ এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন, ঠিক কিনা? তিনি বন্যা, করোনা সহ প্রাকৃতিক সকল দুর্যোগে আমাদের পাশে ছিলেন, ঠিক কিনা? আজ দুদিনের মতো কোথা থেকে এই এলাকায় প্রার্থী হতে চায়, যেটা আমরা মেনে নিতে পারি না। মানি না রে, মানি না। লোকাল চাই, লোকাল চাই। হাকিম ভাই, হাকিম ভাই। লোকাল চাই, লোকাল চাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন থাকেন, আমাদের এত বিশাল মিছিল হয়েছে, আমাদের সাংবাদিক ভাইয়েরা অত্যন্ত চমৎকারভাবে রিপোর্টিং করবে। দয়া করে সবাই জায়গায় থাকুন, আমরা সাংবাদিকদের পরামর্শক্রমে আমরা কিভাবে চলবো আমরা জানাচ্ছি। প্লিজ দয়া করে জায়গায় জায়গায় থাকুন।